আর কি থাকতে হবে? বিশ্বাস। আর কি থাকতে হবে? আর তো সমর্পণ। হে দয়াময়, হে জগৎ সংসারে যা কিছু আছে আমার আমি তো বিসর্জন দিয়ে তোমার চরণে আমার দেহ মনোপ্রাণ সঁপে দিলাম। হরিবল, ধন ঐশ্বর্য যদি কখনো ভগবান পাওয়া যায় না বাবা। দেখুন, একদিন দুর্যোধন আমার ভগবানকে প্রশ্ন করেছিল, এই যে কৃষ্ণ, আচ্ছা ওই অর্জুনের মধ্যে কি আছে আর আমার মধ্যে কি আছে? যে তুমি ওই অর্জুনের পক্ষ নিয়েছো, অর্জুনের সখা হয়েছো, আচ্ছা তুমি আমার পক্ষে হলে না কেন বলো? আমার ভগবান কৃষ্ণ বলেছিল, দুর্যোধন, আমি কেন অর্জুনের পক্ষ নিয়েছি তুমি জানতে চাও? তাহলে ঠিক আছে, আজকে তোমাদের দুজনের মধ্যে হবে পরীক্ষা। শোনো, আজকে রাত্রিতে তুমি আমার ঘরে আসবে। হরিব, আমার ঘরে আসবে, আমি ঘরে ঘুমিয়ে থাকবো। ঘুম থেকে উঠে আমি যার বদন দর্শন করব, আমি কথা দিলাম আমি তার পক্ষের হয়ে যাব। অর্জুনকে বললো, অর্জুন আজকে তুমি আমার ঘরে আসবে। আমার ভগবান দ্বারকায় ঘুমিয়ে গেলেন। যখন ঘুমিয়ে গেলেন বাবা, এইদিকে আমার ভগবান কি করলেন, তার মাথার উপরে একটা সোনার সিংহাসন রাখলেন আর চরণের কাছে একটা সাধারণ আসন রাখলেন। এবার ওই দুর্যোধন মনে মনে ভাবলেন, আচ্ছা আজকে তো কৃষ্ণ আমাকে তার ঘরে যেতে বলেছে, আমি রাজা বলে কথা, দেখতে হবে আমার জন্যে কি রেখেছে, আমি তো সেখানে গিয়ে বসবো, তাহলে আমার জন্য বসার জন্য কি রেখেছে সেটা তো দেখতে হবে। তা আমার ভগবান যখন ঘুমিয়ে গেছে, এইদিকে দুর্যোধনে চোখ চোখ করে দেখলেন ভগবানের মাথার উপরে একটা সোনার সিংহাসন। এইদিকে দুর্যোধন মনে মনে ভাবলো যে সোনার সিংহাসন, মানে আমি যদি আগে গিয়ে না বসি তাহলে অর্জুন গিয়ে যদি বসে যায়। দুর্যোধন কি করেছে, ওই সোনার সিংহাসনের উপরে বসে গেছে। তো সোনার সিংহাসনের উপরে যখন বসেছে বাবা, ভগবানের যে মাথাটা আছে সে মাথার দুই পাশে দুই পা ঝুলিয়ে দিয়েছে। ওই দুর্যোধন মনে মনে ভাবলো যে আমি সোনার সিংহাসনের উপরে বসে থাকবো, আর যখনই কৃষ্ণের ঘুম ভেঙে যাবে ওই কৃষ্ণ আমাকে দেখতে পাবে। এবার অর্জুন ধীরে ধীরে যাচ্ছে আর মনে মনে ভাবছে, দয়াময় প্রভু, আমি তো তোমার কাছে কোনোদিন কিছু কোনোদিন কোনো কিছু চাইনি। দয়াময়, তুমি তো বলেছ আজ ঘুম থেকে উঠে যার বদন আগে দর্শন করবে তার পক্ষ হয়ে যাবে। দয়াময়, তোমার চরণে আমার এই নিবেদন, তোমার চরণ ছাড়া যেন করো না দয়াময়।
হরে
বাবা, অর্জুন কতটা আমার ভগবানকে ভালোবাসতো জানো? একদিন নারদ আমার ভগবানকে জিজ্ঞেস করেছিল, প্রভু আচ্ছা বলো তো, এই জগতে কত ভক্ত আছে, তোমাকে কত ভালোবাসে, কত রাজভোগ নিবেদন করে, প্রভু তুমি তাদের সখা না হয়ে অর্জুনের কেন সখা হলে? আমার ভগবান বলেছিল, অর্জুন, আহা নারদ, আমি অর্জুনের কেন সখা হয়েছে তুমি দেখতে চাও? শোনো, অর্জুন যখন ঘরে ঘুমিয়ে থাকবে তুমি গিয়ে দেখবে আমি কেন তাকে ভালোবাসি। বাবা, অর্জুন যখন ঘরে ঘুমিয়েছে, এবার নারদ গিয়ে দেখলো শুধু অর্জুনের বদনে নয়, অর্জুনের যতগুলো লোম আছে গায়ের, মাথায় চুল আছে, সর্বাঙ্গ কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ হে একবার দেখা না।
নারদের আর বুঝতে বাকি রইল না, আমার ভগবানের চরণটা বক্ষে জড়িয়ে ধরেছে। দয়াময়, আমি বুঝতে পেরেছি।